কয়েক দশক পর জলপাইগুড়ির cricket খেলোয়াড় এবার সুযোগ পেয়েছে রঞ্জি ট্রফি সিনিয়র বিভাগে, খুশি কোচ সহ জেলা ক্রীড়া সংস্থা। আগামী 11ই অক্টোবর থেকে উত্তরপ্রদেশে শুরু হতে চলেছে রঞ্জি ট্রফির ম্যাচ। আর এই রঞ্জি ট্রফির জন্য যে বাংলা দল ঘোষণা করা হয়েছে তাতে স্থান পেয়েছে জলপাইগুড়ির ঋষভ বিবেক। দীর্ঘ সময় পর জলপাইগুড়ি থেকে বাংলা সিনিয়র cricket দলে সুযোগ পেল কোনো খেলোয়াড়। ফলে জলপাইগুড়ির ক্রীড়াপ্রেমীদের কাছে এটি একটি দারুণ সুখবর। জলপাইগুড়ির চেওড়াপাড়ার ঋষভ ছোটবেলায় আরএসের cricket কোচিং সেন্টারে কোচ পার্থপ্রতিম মণ্ডলের কাছে প্রশিক্ষণ নিয়েছেন। বর্তমানে তিনি কলকাতার সুপার ডিভিশনে খেলতেন এবং ময়দানে পেস বোলার হিসাবে তার বেশ নাম ডাকও রয়েছে। সেখান থেকেই এবার সুযোগ পেলেন বাংলার রঞ্জি ট্রফির দলে। ছাত্রের এই সুযোগ পাওয়ার খবরে স্বভাবতই খুশি কোচ পার্থপ্রতিম মণ্ডল। তিনি জানিয়েছেন,
সেটা কি একটু বলেন।
মানে আমাদের এইসব বিবেক জলপাইগুড়ির ছেলে, সে সিনিয়র বেঙ্গল দলে হয়ে রঞ্জি ম্যাচ খেলতে যাচ্ছে। 11 থেকে যাবে ইউপিতে খেলা, সেখানেও সুযোগ পেয়েছে। গতকালই টিম ডিক্লেয়ার হয়েছে, সেখানে সুযোগ পেয়েছে।
এটা কত বছর পরে হলো আপনাদের?
এটা প্রায় জলপাইগুড়ি থেকে 35-40 বছর পরে একজন আসলো। এর আগে সিনিয়রে, মানে এই দীর্ঘদিন পরে একজন হলো আর কি।
সে দিয়ে কোথায় খেলতো সে তারপর?
সে তার ছোটোবেলা বা জলপাইগুড়ির ছেলে, সে জলপাইগুড়ি আরএসএ cricket কোচিং সেন্টারেই ছোটো থেকে প্র্যাকটিস করতো। তারপরে জলপাইগুড়িতেও সুনামের সঙ্গে খেলেছে। তারপরে কলকাতায় ফার্স্ট ডিভিশন 2 বছর খেলেছে, খেলে এখানে বাংলাদেশে ঢুকলো। গত বছর আন্ডার 23 দলে ছিল, বেঙ্গল টিমে ছিল।
কি আশা করছেন তার কাছে আপনারা?
ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আগামীতে আরও অনেক দূর যাবে আমাদের দৃঢ় বিশ্বাস, কারণ ওর পারফরমেন্স গ্রাফ খুব উঁচুতে যাচ্ছে। আশা করি জলপাইগুড়ির নাম, নিজের নামও উজ্জ্বল করবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.